Hello friends, welcome to my channel Child Educare. তো দেখো, আজকে আমি class 8-এর ভূগোল পড়াবো। তো সেখান থেকে আজকে তৃতীয় চ্যাপ্টার শিলা শুরু করব। তো শিলার মধ্যে দেখো আছে শিলা কি, শিলা কী দিয়ে গঠিত হয় এবং শিলার শ্রেণীবিভাগ। তো প্রথমে আমরা শিলা কি পড়ব এবং আগ্নেয় শিলা ও পাললিক শিলা সম্পর্কে আমরা জানব এবং সেখান থেকে কি কি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সেগুলো আজকে আমরা দেখে নেব। তো তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে। তো চলো শুরু করি।
তৃতীয় চ্যাপ্টার শুরু হচ্ছে, নাম কি? শিলা। তো শিলা কি? শিলা হচ্ছে যে বিভিন্ন ধরনের পাথর আমরা দেখতে পাই, সেগুলোকে আমরা সচরাচর কি বলি? শিলা বলি, তাই তো? তা শিলা কিন্তু বিভিন্ন ধরনের হয় এবং আমরা যে পৃথিবী পৃষ্ঠের ওপর বাস করছি, তা সেই পৃথিবী পৃষ্ঠটাও কিন্তু বিভিন্ন রকমের শিলা দিয়েই তৈরি হয়। কি জানো তোমরা এটা, যে পৃথিবী পৃষ্ঠ বিভিন্ন ধরনের শিলা দিয়ে তৈরি? তো চলো আমরা এটা জেনে নিই। দেখো প্রথমে কি বলছে যে পৃথিবী যে শক্ত আবরণে ঢাকা তা হলো কি শিলা। তাহলে পৃথিবী পৃষ্ঠের ওপরটা, অর্থাৎ যে শক্ত আবরণে পৃথিবীটা ঢেকে রয়েছে, তাহলে সেটাকে আমরা কি বলছি? শিলা। শিলা বা rock আসলে কি? প্রকৃতিতে প্রাপ্ত এক বা একাধিক খনিজের সমসত্ব বা অসমসত্ব মিশ্রণ। তাহলে শিলাটা কি না প্রকৃতিতে প্রাপ্ত, আমরা কিন্তু শিলা প্রকৃতি থেকে পাই, এগুলো কিন্তু আমরা তৈরি করতে পারি না। তাই জন্য বলছি কি প্রকৃতিতে প্রাপ্ত এক বা একাধিক খনিজের সমসত্ব, অর্থাৎ খনিজ দিয়ে শিলা কিন্তু তৈরি হয় বিভিন্ন ধরনের, ঠিক আছে। তা সেই বলছে যে এক বা একাধিক খনিজের সমসত্ব বা অসমসত্ব একটি মিশ্রণ। আর যে খনিজ বা মিনারেল দিয়ে শিলা গঠিত তা হলো এক বা একাধিক অজৈব পদার্থ, মৌলিক পদার্থের যৌগ। আর যে খনিজটা দিয়ে শিলাটা গঠিত হয় সেই খনিজটা কি এক বা একাধিক অজৈব মৌলিক পদার্থের যৌগ। যেমন গ্রানাইট শিলা কোয়ার্টজ, ফেলস্পার, মাইকা, হর্নব্লেন্ড খনিজ দ্বারা গঠিত। তাহলে শিলা কি? শিলাটা হচ্ছে গ্রানাইট শিলা। এবার এই গ্রানাইট শিলাটা বিভিন্ন ধরনের খনিজ দিয়ে তৈরি। সেই খনিজগুলি কী কী? খনিজগুলো হচ্ছে কোয়ার্টজ, ফেলস্পার, মাইকা, হর্নব্লেন্ড ইত্যাদি। আবার চুনাপাথর শুধুমাত্র ক্যালসাইট অথবা অ্যারোগোনাইট খনিজ দিয়ে গঠিত। বোঝা গেল? তাহলে এখান থেকে কিন্তু প্রশ্ন হতে পারে, শর্ট কোশ্চেন, যে গ্রানাইট শিলা কোন কোন খনিজ দ্বারা গঠিত বা চুনাপাথর কোন কোন খনিজ দ্বারা গঠিত। এগুলো কিন্তু তোমরা অবশ্যই ভালো করে মুখস্থ করে রাখবে। এবার দেখো বলছে জেনে রাখো, সমসত্ব মিশ্রণে উপাদানগুলো সব জায়গায় সম অনুপাতে থাকে। এই যে এখানে বলছে না সমসত্ব আর অসমসত্ব মিশ্রণ, তাহলে যে সমসত্ব মিশ্রণ কোনগুলো? যেখানে উপাদানগুলো সমস্ত জায়গায় সম অনুপাতে অর্থাৎ একই অনুপাতে থাকে, তো সমানভাবে থাকে, সেটাকে বলছে কি সমসত্ব মিশ্রণ। আর অসমসত্ব মিশ্রণটা কি? যেখানে উপাদানগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুপাতে থাকে, সেটাই হচ্ছে কি অসমসত্ব, অর্থাৎ অসমানভাবে থাকে। শিলার প্রবেশ্যতা বলতে কি বোঝায়? শিলার প্রবেশ্যতা বলতে শিলার মধ্যে দিয়ে তরল বা গ্যাসীয় পদার্থের প্রবেশ করার ক্ষমতাকে বোঝায় কি প্রবেশ্যতা। তা শিলা যখন কোনো একটা শিলার মধ্যে যদি তুমি জল ফেলো বা যে কোনো তরল বা গ্যাসীয় পদার্থ ফেলো, সেইটা যে প্রবেশ করছে শিলার ভেতরে, সেই প্রবেশ করার ক্ষমতাটাকে বলছে কি প্রবেশ্যতা। আর সছিদ্রতাটা কি? সছিদ্রতা হলো শিলার মধ্যেকার শূন্যস্থান এবং শিলার মোট আয়তনের অনুপাত। প্রবেশ্যতা বেশি হলে জল ধারণ ক্ষমতা কি হয়? কমে। আর সছিদ্রতাটা বেশি হলে জল ধারণ ক্ষমতা হয়ে যায় বাড়ে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে। হ্যাঁ, তো দেখো এখানে এরকম এটা হচ্ছে টোটালটা গ্রানাইট শিলা। এই গ্রানাইট শিলাটা কী কী খনিজ দিয়ে গঠিত? কোয়ার্টজ, ফেলস্পার, হর্নব্লেন্ড এবং মাইকা, এই চারটে খনিজ দিয়ে কিন্তু গ্রানাইট শিলাটা গঠিত হয়েছে। তো দেখো প্রকৃতিতে বিভিন্ন রকমের শিলা দেখতে পাওয়া যায়। এদের সৃষ্টি আর বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শিলাকে তিনটি পরিবারে ভাগ করা যায়। তাহলে শিলার যে বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে আর সৃষ্টি অর্থাৎ কীভাবে সৃষ্টি হয় সেই সৃষ্টির ওপর ভিত্তি করে শিলাকে তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে আগ্নেয় শিলা, একটা পাললিক শিলা ও একটা হচ্ছে রূপান্তরিত শিলা। বোঝা গেল? আগ্নেয় শিলা পৃথিবী সৃষ্টির সময় উত্তপ্ত ও তরল অবস্থা থেকে ধীরে ধীরে তাপ বিকিরণ করে ভূত্বকের মধ্যে ও ওপরে প্রথমে যে কঠিন শিলার সৃষ্টি হয় সেটি কি? আগ্নেয় শিলা বা ইগনিয়াস rock. আগ্নেয় শিলা কোনটা বলছে? যে পৃথিবী যখন সৃষ্টি হয় সেই সময় কি ছিল? পৃথিবী উত্তপ্ত এবং তরল একটা কি গ্যাসীয় পিণ্ড বা আগ্নেয় আগুনের গোলা ছিল, তাই তো? সেই অবস্থা থেকে কি হয়েছিল, যখন ধীরে ধীরে আস্তে আস্তে তাপ বিকিরণ করে কি হয়, ঠান্ডা হতে থাকে, তখন কি হয় ওই ভূত্বকের মধ্যে এবং ওপরে প্রথমে যে কঠিন শিলাটার সৃষ্টি হয় সেটাই হচ্ছে কি আগ্নেয় শিলা। পৃথিবীতে প্রথম সৃষ্টি হওয়া এই শিলার আর এক নাম কিন্তু প্রাথমিক শিলা বা আদি শিলা। আগ্নেয় শিলাকে কিন্তু আদি শিলাও বলা হয়, যেহেতু সবার প্রথম সৃষ্টি হয়েছিল বলে একে বলা হয় প্রাথমিক শিলা। ভূ অভ্যন্তরের বিভিন্ন ধাতব পদার্থ যেমন সিলিকন, লোহা, নিকেল, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম প্রভৃতি উত্তপ্ত গলিত অবস্থায় ম্যাগমা রূপে থাকে। তাহলে ভূ অভ্যন্তরে কি হয়, আমরা এর আগে কিন্তু আগ্নেয়গিরি পড়েছি, তাই না? সেই আগ্নেয়গিরির মধ্যে কি হয়, ম্যাগমা গলিত অবস্থায় থাকে। সেই ম্যাগমার মধ্যে কী কী থাকে? সিলিকন থাকছে, লোহা থাকছে, নিকেল, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম প্রভৃতি উত্তপ্ত অবস্থা এবং গলিত অবস্থায় এই উপাদানগুলো থাকছে এবং এগুলোই কি ম্যাগমা রূপে ভূ অভ্যন্তরে থাকে। এই ম্যাগমা তখন ভূ অভ্যন্তরের প্রবল চাপে লাভা রূপে যখন ভূপৃষ্ঠে বেরিয়ে আসে তখন সেটা কী হয়, ভূ অভ্যন্তরে প্রবাহিত হয়ে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বেঁধে যে শিলাটা সৃষ্টি করছে সেটাই হচ্ছে কি আগ্নেয় শিলা। তাহলে বোঝা গেল যে আগ্নেয় শিলা কী বা আগ্নেয় শিলা কীভাবে সৃষ্টি হচ্ছে। এবার দেখো বলছে উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলা দুই রকম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আগ্নেয় শিলার শ্রেণীবিভাগ উৎপত্তি অনুসারে হচ্ছে আগ্নেয় শিলা দুরকম। ভূ অভ্যন্তরের অত্যধিক চাপে উত্তপ্ত গলিত ম্যাগমা ভূত্বকের কোনো দুর্বল ফাটলের মধ্যে দিয়ে ভূপৃষ্ঠে লাভারূপে এসে শীতল ও কঠিন হয়ে যে আগ্নেয় শিলার সৃষ্টি করে তাকে বলে কি নিঃসারী আগ্নেয় শিলা। তাহলে নিঃসারী আগ্নেয় শিলাটা কাকে বলছে? যে ভূ অভ্যন্তরের অত্যধিক চাপে যখন উত্তপ্ত গলিত ম্যাগমা ভূত্বকের কোনো একটা দুর্বল ফাটলের মধ্যে দিয়ে ভূপৃষ্ঠে লাভারূপে বেরিয়ে এসে কঠিন ও শীতল হয়ে যে শিলাটা সৃষ্টি করছে সেটাকে বলছে কি নিঃসারী আগ্নেয় শিলা। অর্থাৎ এখান থেকে লাভা যখন এই ফাটল বরাবর বেরিয়ে আসছে, এসে যখন চারিদিকে লাভারূপে বেরিয়ে এসে ছড়িয়ে পড়ছে, ছড়িয়ে পড়ে শীতল ও কঠিন হয়ে যে শিলাটা সৃষ্টি করছে সেটা হচ্ছে নিঃসারী আগ্নেয় শিলা।
আর এই শিলা খুব দ্রুত জমাট বেঁধে গঠিত হয় বলে দানাগুলো বেশ সূক্ষ্ম হয়, যেমন হচ্ছে ব্যাসল্ট আর অবসিডিয়ান। তাহলে নিঃসারী আগ্নেয় শিলার উদাহরণ কি? ব্যাসল্ট আর অবসিডিয়ান। আর নিঃসারী আগ্নেয় শিলা খুব দ্রুত জমাট বাঁধে বলে এই শিলার দানাগুলো খুব সূক্ষ্ম হয়। এবার দেখো বলছে ভূ অভ্যন্তরের গলিত ম্যাগমা ভূত্বকের দুর্বল ফাটল বা ছিদ্রের মাধ্যমে ভূপৃষ্ঠে পৌঁছতে না পেরে ভূ অভ্যন্তরে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে উদ্বেদী আগ্নেয়শিলার সৃষ্টি করে। এই ফাটল বরাবর যখন লাভা এই ভূপৃষ্ঠের বাইরে বেরোতে পারে না, তখন কি হয়, এই ফাটল পথেই কি হয়, ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে একটি শিলা সৃষ্টি হয়, সেটাকে বলছে কি উদ্বেদী আগ্নেয় শিলা। যেমন কি না গ্রানাইট, ডলেরাইট। তাহলে গ্রানাইট আর ডলেরাইটটা কি শিলা? উদ্বেদী আগ্নেয়শিলা। এই উদ্বেদী আগ্নেয়শিলা আবার দু রকমের হয়। তাহলে উদ্বেদী আগ্নেয়শিলা ক রকম? দুই রকম। ম্যাগমা ভূ অভ্যন্তরের কোনো ফাটল বা ছিদ্রপথে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বেঁধে সৃষ্টি হয় উপপাতালিক শিলা, যেমন হচ্ছে ডলেরাইট। আর ম্যাগমা ভূ অভ্যন্তরের একেবারে তলদেশে অতি ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে সৃষ্টি করে কি পাতালিক শিলা, অর্থাৎ যেটা পাতাল, অর্থাৎ নিচে যেটা সৃষ্টি হচ্ছে সেটা কি পাতালিক শিলা। উদ্বেদী আগ্নেয়শিলা তো বাইরে বেরিয়ে আসতে পারছে না, অর্থাৎ এই ছিদ্রপথে ফাটল পথেই কিন্তু তৈরি হচ্ছে। এবার এই ফাটল পথের মধ্যেও যেটা কি হচ্ছে যে দেখো বলছে একদম ছিদ্রপথে, যেটা এই ছিদ্রপথে এইখানে যেটা ধীরে ধীরে তৈরি হচ্ছে সেটা হচ্ছে কি উপপাতালিক শিলা। আর পাতালিক শিলা কোনটা? যেটা একদম নিচের দিকে নিচে তৈরি হচ্ছে, পাতালে তৈরি হচ্ছে, সেটাকে বলছে কি পাতালিক শিলা। ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বাঁধে বলে এই শিলার দানাগুলো কিছুটা স্থূল হয়, যেমন কি গ্রানাইট। তাহলে বোঝা গেল, তাহলে উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলা কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে নিঃসারী আগ্নেয়শিলা আর একটা হচ্ছে উদ্বেদী আগ্নেয়শিলা। নিঃসারী আগ্নেয়শিলা কোনগুলো? ব্যাসল্ট আর অবসিডিয়ান। আর উদ্বেদী আগ্নেয়শিলা হচ্ছে গ্রানাইট আর ডোলেরাইট। তার মধ্যে উদ্বেদী আগ্নেয়শিলা দুই প্রকার, একটা হচ্ছে উপপাতালিক শিলা, একটা পাতালিক শিলা। উপপাতালিক শিলার উদাহরণ হচ্ছে ডোলেরাইট, আর পাতালিক শিলার উদাহরণ হচ্ছে কি গ্রানাইট। তো এবার দেখো নেক্সট কি বলছে, এই আগ্নেয় শিলার বিশেষত্ব। এই শিলা অর্থাৎ বিশেষত্ব বা বৈশিষ্ট্য বলতে পারো। দেখো এই শিলা শক্ত, ভারী, ঘনত্ব খুবই বেশি, কেলাসের মতো গঠন দেখা যায়। এই শিলায় উল্লম্ব দারণ ফাটল দেখা যায়, তাই প্রবেশ্যতা কী হয়? বেশি হয়। যেহেতু এইখান দিয়ে ফাটল থাকে, দারণ থাকে, সেই জন্য এর প্রবেশ্যতাটা কি বেশি হয়। আর ভঙ্গুরতা যথেষ্ট কম হয়, ক্ষয় প্রতিরোধের ক্ষমতা এর বেশি। তাহলে এই শিলা খুব কম ভাঙে, অর্থাৎ ভঙ্গুরতাটা খুবই কম, ক্ষয় প্রতিরোধ ক্ষমতাটা যথেষ্ট বেশি। বিশেষ কথা কি বলছে দেখো, বিভিন্ন খনিজের সাথে দৃঢ়ভাবে জলের অণু সংযুক্ত হয়ে কেলাস গঠন করে, যা দেখতে হয় স্বচ্ছ ও উজ্জ্বল। এই কেলাসের মধ্যে পরমাণুগুলো যে নির্দিষ্ট বিন্যাস অবস্থান করে তা অনেকটা ছবিতে দেখানো কমলা লেবুগুলোর মতো। এই যে কমলা লেবুগুলো দেখছি, কমলা লেবুর মতন কি হয়, এই কেলাসের মধ্যে যে পরমাণুগুলো থাকে তাদের বিন্যাসের অবস্থানটা বলছে। সাধারণত আগ্নেয় শিলা সৃষ্টির সময় তার মধ্যে খনিজের সাথে জল থেকে যায়, যা শিলার মধ্যে শিরার মতন অবস্থান করে। তাহলে কি বলছে যে আগ্নেয় শিলা যখন সৃষ্টি হয় সেই সময় শিলার মধ্যে কি থাকে, বিভিন্ন খনিজ থাকে, সেই খনিজের সাথে জল থেকে যায়। সেই জলগুলো কি করে, শিলার মধ্যে শিরার মতন অবস্থান করে। শিলা ঠান্ডা হলে ওই শিরার আকারে থাকা খনিজ জল বাষ্পীভূত কেলাস গঠন বাষ্পীভূত হয় এবং কেলাস গঠিত হয়। কোয়ার্টজ, টোপ্যাজ, ক্যালসাইট, হিরে প্রভৃতি এই সব খনিজগুলোতে কেলাসের গঠন ভালোভাবে দেখা যায়। তাহলে কোন কোন খনিজে কেলাসের গঠন ভালোভাবে দেখা যায়? দেখো কোয়ার্টজ, টোপ্যাজ, ক্যালসাইট, হিরে এই সমস্ত খনিজে কিন্তু কেলাসের গঠন ভালোভাবে দেখা যায়। এগুলো কিন্তু শর্ট কোশ্চেন আসবে। কেলাসের গঠন হচ্ছে চিনির দানা বা মিছরির টুকরোর মতো দেখতে হয়। দুটি আগ্নেয় শিলার পরিচয়। দুটি আগ্নেয় শিলা কী কী বললাম? গ্রানাইট আর ব্যাসল্ট। তো দেখো ওখানে বললাম গ্রানাইট, ব্যাসল্ট, ডলেরাইট এগুলো পড়লাম, তার মধ্যে গ্রানাইট আর ব্যাসল্ট সম্পর্কে এখানে বলেছে। তো দেখো প্রধানত এই আগ্নেয় শিলায় মহাদেশীয় ভূত্বক তৈরি হয়। গ্রানাইট শিলা দিয়ে কী হয়? মহাদেশীয় ভূত্বকটা তৈরি হচ্ছে। হালকা ধূসর, হালকা সাদা ধূসর থেকে গোলাপি রঙের এই শিলা কোয়ার্টজ, ফেলসপার, মাইকা, হর্নব্লেন্ড খনিজ দ্বারা গঠিত। এই শিলা অপ্রবেশ্য শিলা। খুব ভারী এবং শক্ত হওয়ায় গ্রানাইটের ক্ষয় প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। ভূ অভ্যন্তরে অত্যন্ত ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বাঁধা এই শিলার দানাগুলো কিছুটা বড়, অর্থাৎ ব্যাস কত হয়? 3 মিলিমিটারের বেশি। গ্রানাইট শিলায় গঠিত অঞ্চলের ভূমিরূপ সাধারণত গোলাকার হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে গ্রানাইট শিলায় গঠিত ভূমিরূপের আকার কীরকম হয়? গোলাকার হয়। সব লাইন থেকে কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে, খুব খুঁটিয়ে খুঁটিয়ে তোমরা এগুলো পড়বে এবং মুখস্থ করবে। তাহলে গ্রানাইট শিলা সম্পর্কে বোঝা গেল। তাহলে গ্রানাইট শিলা সম্পর্কে কিন্তু টিকা আসতে পারে। তারপরে দেখো ব্যাসল্ট শিলা। প্রধানত এই আগ্নেয় শিলা মহাসাগরীয় ভূত্বক গঠিত। তাহলে গ্রানাইট দিয়ে মহাদেশীয় ভূত্বক গঠিত হচ্ছে আর ব্যাসল্ট দিয়ে মহাসাগরীয়। খুব ভারী, শক্ত, ক্ষয় প্রতিরোধী এই শিলা গাঢ় ধূসর থেকে কালো রঙের হয়। ব্যাসল্ট গঠনকারী প্রধান খনিজগুলো হলো quartz, feldspar, olivine, pyroxene. Basalt শিলায় উল্লম্ব দারণ ও ফাটলের সংখ্যা খুব বেশি থাকায় এর প্রবেশ্যতা যথেষ্ট বেশি হয়। খুব দ্রুত জমাট বেঁধে গঠিত হওয়ায় এর দানাগুলো বেশ সূক্ষ্ম হয়। ব্যাসল্ট শিলা গঠিত অঞ্চলে চ্যাপ্টা আকৃতির ভূমিরূপ দেখা যায়। তাহলে ব্যাসল্ট শিলা গঠিত অঞ্চলে কি ভূমিরূপ দেখা যায়? চ্যাপ্টা আকৃতির ভূমিরূপ দেখা যায়। এই গেল হচ্ছে আমাদের আগ্নেয় শিলা সম্পর্কে। এবার দেখো পাললিক শিলা শুরু হচ্ছে। তো কি বলছে দেখো, পায়েল পুরীতে বেড়াতে গিয়েছিল। সমুদ্রের সামনে শুধু বালি আর বালি। বালি শুকনো থাকলে অনেক ঝুরঝুরে আর হালকা লাগে, কিন্তু জলে ভিজলে ভারী হয়ে ওঠে। পায়েল তার বাবার কাছ থেকে জানতে পারে এই বালি আসলে শিলারই ক্ষয়প্রাপ্ত অংশ, যা সমুদ্রের ঢেউয়ের মাধ্যমে পাড়ে এসে জমা হয়। তাহলে এই বালিগুলো কি? বালিগুলো হচ্ছে শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে কি হয়েছে, সমুদ্রের ঢেউয়ের মাধ্যমে সেই সমস্ত পাড়ে এসে জমা হয়েছে। এটাই ও কী করলো, বাবার কাছ থেকে জানলো। এবার দেখো শুরু হচ্ছে পাললিক শিলা। আগ্নেয় শিলা বহুদিন ধরে বিভিন্ন প্রাকৃতিক ক্ষয়কারী শক্তি যেমন নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ প্রভৃতির প্রভাবে উৎস স্থান থেকে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত পরিবাহিত হয়ে কোনো সমুদ্র, হ্রদ বা নদী তলদেশে জমা হতে থাকে। এইভাবে বছরের পর বছর ক্ষয়প্রাপ্ত পদার্থগুলো স্তরে স্তরে সঞ্চিত হয় এবং চাপের ফলে জমাট বেঁধে শক্ত হয়ে পাললিক শিলার সৃষ্টি করে। তাহলে পাললিক শিলাটা কি? যে প্রথমে কি হচ্ছে, আমাদের পৃথিবীতে আগ্নেয় শিলা তৈরি হচ্ছে, তাই তো? তাহলে সেই আগ্নেয় শিলা বহু বছর ধরে বিভিন্ন প্রাকৃতিক ক্ষয়কারী শক্তি দ্বারা ক্ষয় পেয়ে, কী কী শক্তি, যেগুলো হচ্ছে নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ ইত্যাদি, এদের দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে যেখানে তৈরি হয়েছিল সেই উৎসস্থান থেকে কি হয়, ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত পরিবাহিত হয়ে বিভিন্ন হ্রদ, সমুদ্র, নদী, নালা সেগুলো তলায় এসে জমা হয়। এইভাবে বছরের পর বছর কীভাবে হচ্ছে ক্ষয়প্রাপ্ত পদার্থগুলো স্তরে স্তরে, স্তরে স্তরে কথাটা কিন্তু পাললিক শিলার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। এই স্তরে স্তরে সঞ্চিত হয় এবং চাপের ফলে তখন জমাট বেঁধে একটা শক্ত শিলায় পরিণত হয়, যেটাই কিনা পাললিক শিলা। এই শিলার মধ্যে বালি, পলি, কাদার ভাগ বেশি থাকে। পলি জমাট বেঁধে সৃষ্টি হয়, এর নাম পাললিক শিলা। তাহলে কী বলছে, পলি জমাট বেঁধে সৃষ্টি হয় বলে এর নাম কি হয়েছে, পাললিক শিলা। যেমন উদাহরণ কি চুনাপাথর, বেলে পাথর আর কাদা পাথর। আর পাললিক শিলা কি হয়, স্তরে স্তরে সঞ্চিত হয়। দেখো পাললিক শিলার বিশেষত্বটা দেখো কি বলছে, এই শিলায় স্তরায়ন এবং কাদার চির খাওয়া দাগ লক্ষ্য করা যায়। এই দেখো, এগুলো দেখো একটা স্তর বোঝা যাচ্ছে, দেখো এই একটা স্তর, এই একটা স্তর, দেখো স্তরেরগুলো কিন্তু ভাগগুলো বোঝা যাচ্ছে, স্তরে স্তরে তৈরি হয় একটা। আর কি হয়, কাদার একটা চিরা চেরা চেরা দাগ দেখা যায়। একমাত্র এই শিলাতেই জীবাশ্ম দেখা যায়। এই শিলার সছিদ্রতা, ভঙ্গুরতা দেখা যায়, অর্থাৎ সছিদ্র থাকে এবং এই শিলা কিন্তু খুব ভঙ্গুরতা, ভঙ্গুর মানে ভেঙে যায়। এই শিলার প্রবেশ্যতাটা খুব বেশি, ক্ষয় প্রতিরোধের ক্ষমতা বিভিন্ন রকম হয়। কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার এই শিলা। এই শিলাতেই কিন্তু কয়লা পাওয়া যায়, খনিজ তেল পাওয়া যায় এবং প্রাকৃতিক গ্যাস, বিভিন্ন যে গ্যাস থাকে সেগুলো এই শিলা থেকে তোলা হয়। কাঠিন্য আগ্নেয় শিলার থেকে কম, অর্থাৎ আগ্নেয় শিলার থেকে এ কাঠিন্যটা কী হয় কম, অর্থাৎ নরম হয়। দারণ, ফাটল এবং কেলাসের গঠন এগুলোতে থাকে না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট পাললিক শিলার বিশেষত্ব। তাহলে বোঝা গেল পাললিক শিলার অপরিহার্যতা। প্রায় 30 থেকে 35 কোটি বছর আগে ভূ আন্দোলনের সময় পৃথিবীর অরণ্য ভূগর্ভে চাপা পড়ে যায় এবং ভূগর্ভের চাপ ও তাপে উদ্ভিদের কাণ্ডে সঞ্চিত কার্বন স্তরীভূত হয়ে কয়লায় পরিণত হয়। তাহলে কয়লার কীভাবে সৃষ্টি হচ্ছে? বলছে 30 থেকে 35 কোটি বছর আগে যখন ভূ আন্দোলন অর্থাৎ ভূমিকম্প হয় তখন কী হয়, সেই সময় পৃথিবীর অরণ্য অর্থাৎ জঙ্গলের যে গাছপালা থাকতো সেই সমস্ত গাছপালা ভূগর্ভে চাপা পড়ে যায় এবং সেই ভূগর্ভের তখন চাপে এই তলায় পড়ে যাচ্ছে। সেই ফলে কী হচ্ছে, ভূগর্ভের যে চাপ আর তাপ রয়েছে তাতে কী হচ্ছে, উদ্ভিদের কাণ্ডে কী থাকে আমরা জানি কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ কার্বন সঞ্চিত থাকে, সেই কার্বন স্তরীভূত হয়ে তখন কী হচ্ছে আস্তে আস্তে কয়লায় পরিণত হয়। প্রায় 7 থেকে 10 কোটি বছর আগে পাললিক শিলাস্তরে নানান ধরনের প্রাণী ও উদ্ভিদও চাপা পড়ে যায়। উপরের স্তরে প্রবল চাপে এবং ভূগর্ভের প্রচণ্ড তাপে তাদের দেহাবশেষ হাইড্রোকার্বন এবং বিভিন্ন জৈব যৌগের মিশ্রণে পরিণত হয়ে খনিজ তেলের সৃষ্টি হয়। খনিজ তেলের ওপরের স্তরে প্রাকৃতিক গ্যাসের উপস্থিতি দেখা যায়। শুধুমাত্র সছিদ্র পাললিক শিলাস্তরে খনিজ তেল আর প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। তাহলে যদি বলি কোন পাললিক শিলাস্তরে খনিজ তেল আর প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়, সছিদ্র পাললিক শিলাস্তরে। আর এই পাললিক খনিজ তেলটা কীভাবে তৈরি হচ্ছে না, 7 থেকে 10 কোটি বছর আগে পাললিক শিলাস্তরে নানান ধরনের প্রাণী আর উদ্ভিদ চাপা পড়ে গিয়ে কী হয়, প্রবল চাপে এবং ভূগর্ভের তাপে কী হয়, তাদের দেহাবশেষ হাইড্রোকার্বন ও বিভিন্ন জৈব যৌগের মিশ্রণে পরিণত খনিজ তেলের সৃষ্টি করে। অতীতের ছাপ, জীবাশ্ম, দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্তরে স্তরে জমাট বেঁধে পাললিক শিলা সৃষ্টির সময় কখনো কখনো সামুদ্রিক উদ্ভিদ বা প্রাণী তার মধ্যে চাপা পড়ে যায়। পরে পাললিক শিলার মধ্যে ওই উদ্ভিদ এবং প্রাণীর দেহ প্রস্তরীভূত হলে তাদের দেহাবশেষের ছাপ থেকে যায়, একেই বলে কি জীবাশ্ম। ধরো এই একটা শিলা, তার উপরে কি হচ্ছে, এই একটা শিলা তৈরি হচ্ছে, হতে হতে হঠাৎ করে দেখা গেল এই শিলাটার ওপরে কোনো একটা প্রাণী চাপা পড়ে মারা গেল। এই চাপা পড়ে গিয়ে কি হলো, এর ওপরে আর একটা শিলা তৈরি হলো। তখন এই মধ্যেখানে যে কোনো একটা মাছ হোক বা কোনো একটা প্রাণীর হোক যে চাপা পড়ে গেল, তাদের এই দেহের ছাপটা কি হয়, এই শিলাতে থেকে যায়, ঠিক আছে। তাহলে সেই ছাপটাকে বলছে কি না জীবাশ্ম। তাহলে বোঝা গেল জীবাশ্ম কি। এবার বলছে দেখো পলির উৎপত্তি অনুসারে পাললিক শিলা দুই প্রকার, সংঘাত পাললিক শিলার একটা হচ্ছে অসংঘাত পাললিক শিলা। প্রাচীন শিলা চূর্ণ বিচূর্ণ ক্ষয়প্রাপ্ত হয়ে বহুদিন ধরে জমাট বেঁধে যে শিলা সৃষ্টি করে তা হলো সংঘাত শিলা। তাহলে সংঘাত শিলাটা কি? প্রাচীন শিলা চূর্ণ বিচূর্ণ ক্ষয়প্রাপ্ত হয়ে বহুদিন ধরে জমাট বেঁধে যে শিলা সৃষ্টি হয় সেটা হচ্ছে সংঘাত, যেমন হচ্ছে কংগ্লোমারেট আর ব্রেক্সিয়া। আর অসংঘাত শিলা কি? রাসায়নিক উপায়ে অথবা জৈবিক উপায়ে সৃষ্ট শিলা হলো অসংঘাত শিলা, যেমন চুনাপাথর, লবণ শিলা ইত্যাদি। এবার যান্ত্রিক উপায়ে আবার পাললিক শিলা তিন প্রকার, একটা হচ্ছে কর্দমময়, একটা হচ্ছে বালুকাময়, একটা হচ্ছে প্রস্তরময়। তাহলে কর্দময়ের উদাহরণ হচ্ছে কি কাদা পাথর, বালুকাময় বেলে পাথর, আর প্রস্তরময় হচ্ছে কংগ্লোমারেট। এবার দেখো বলছে তিন রকমের পাললিক শিলা কি কি, চুনা পাথর, বেলে পাথর আর কাদা পাথর। চুনা পাথর কি? চুনা পাথর বা ক্যালসিয়াম কার্বনেটে বিশুদ্ধ জলে দ্রবীভূত হয় না, কিন্তু বৃষ্টির জল বা অ্যাসিড মিশ্রিত জলে দ্রুত দ্রবীভূত হয় এবং ক্যালসিয়াম বাইকার্বনেটে পরিণত হয়। এর ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেশ কম, প্রবেশ্যতা বেশি। চুনাপাথর যুক্ত অঞ্চলে বৃষ্টির জলে দ্রুত গর্ত সৃষ্টি এবং জল নিচে নেমে যায়। চুনাপাথরের রং সাদা, ধূসর, সবুজ, কালচে হতে পারে। সিমেন্ট তৈরিতে লৌহ ইস্পাত শিল্পে কাঁচামাল হিসেবে চুনাপাথর ব্যবহার করা হয়। তাহলে কোন কোন শিল্পে চুনাপাথর ব্যবহার করা হয়? লৌহ ইস্পাত শিল্প আর সিমেন্ট তৈরিতে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। প্রত্যেকটা লাইনেই কিন্তু প্রশ্ন রয়েছে। বেলে পাথর, বেলে পাথরের প্রবেশ্যতা বেশি হলেও ক্ষয় প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট বেশি। বেলে পাথর হলুদ, কমলা, লাল, গোলাপি, সাদা, ধূসর হতে পারে। বেলে পাথর গঠিত অঞ্চলের মৃত্তিকা লবণাক্ত, এর উর্বরতা কম। স্থাপত্য স্মৃতিসৌধ এই পাথরে নির্মিত হয়। লালকেল্লা, উদয়গিরি, খণ্ডগিরির মন্দির, অর্থাৎ পুরীতে যে উদয়গিরি খণ্ডগিরির মন্দির আছে সেগুলো, খাজুরাহের মন্দির, জয়সালমীরের সোনার কেল্লা বেলে পাথরে তৈরি। নেক্সট দেখো কাদা পাথর। কাদা পাথরের রং কালচে ধূসর। কাদা পাথরের মধ্যে স্তরায়ন খুব স্পষ্ট। এটি মিহি দানাযুক্ত শিলার উদাহরণ। এর সছিদ্রতাটা খুব বেশি। কাদা পাথর বেশ নরম ও ভঙ্গুর প্রকৃতির হয়। এই শিলাকে পাতলা স্তরে ভাঙা যায় বলে বাড়ির টালি তৈরিতে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। তাহলে বাড়িতে যে টালিগুলো ব্যবহার করা হয় সেই টালিগুলো কী দিয়ে তৈরি? কাদা পাথরের। খুব সহজে স্তর বরাবর ভেঙে যায় বলে এই শিলায় গঠিত অঞ্চলে বড় ধরনের নির্মাণ কার্য করা উচিত নয়। তাহলে এখানে আমাদের পাললিক শিলাটা শেষ হলো। তাহলে পাললিক শিলা সম্পর্কে কী জানলাম আমরা? পাললিক শিলা কাকে বলে, কীভাবে তৈরি হচ্ছে, পাললিক শিলায় বৈশিষ্ট্য পড়লাম, জীবাশ্ম কী জানলাম এবং পাললিক শিলার উৎপত্তি এই শ্রেণী উৎপত্তি অনুসারে শ্রেণী বিভাগ এবং যান্ত্রিক উপায়ে গঠিত পাললিক শিলার শ্রেণী বিভাগ, এইগুলো আমরা জানলাম।
তো আজকে আমি তোমাদেরকে আগ্নেয় শিলা এবং পাললিক শিলা অবধি পড়ালাম। তো তোমরা এই পড়াটা বাড়িতে অবশ্যই ভালোভাবে পড়বে এবং সেখান থেকে কী কী প্রশ্ন হতে পারে আমি তোমাদেরকে শুধু কোশ্চেনগুলো লিখে দিচ্ছি, তো তোমরা দেখে নাও। তৃতীয় চ্যাপ্টার শিলা। নাম্বার 1, দেখো শিলা বলতে কি বোঝো? পৃথিবী যে শক্ত আবরণে ঢাকা থাকে তাই হলো শিলা। শিলা আসলে প্রকৃতিতে প্রাপ্ত এক বা একাধিক খনিজের সমসত্ব বা অসমসত্ব মিশ্রণ, যেমন গ্রানাইট, ব্যাসল্ট প্রভৃতি হলো শিলা। নাম্বার 2, খনিজ কি? খনিজ হলো এক বা একাধিক অজৈব মৌলিক পদার্থের যৌগ যা দিয়ে শিলা গঠিত হয়, যেমন কোয়ার্টজ, ফেলস্পার, মাইকা, হর্নব্লেন্ড প্রভৃতি খনিজ যা দিয়ে গ্রানাইট শিলা গঠিত হয়। নাম্বার 3, সমসত্ব মিশ্রণ এবং অসমসত্ব মিশ্রণ কাকে বলে? যে মিশ্রণে উপাদানগুলি সব জায়গায় সম অনুপাতে থাকে তাকে সমসত্ব মিশ্রণ বলে, আর যে মিশ্রণে উপাদানগুলি বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুপাতে থাকে তাকে অসমসত্ব মিশ্রণ বলা হয়। নেক্সট, শিলার প্রবেশ্যতা কাকে বলে? শিলার মধ্যে দিয়ে তরল বা গ্যাসীয় পদার্থের প্রবেশ করার ক্ষমতাকে শিলার প্রবেশ্যতা বলে। প্রবেশ্যতা বেশি হলে জলধারণ ক্ষমতা কমে। নাম্বার 5, শিলার সছিদ্রতা বলতে কি বোঝো? শিলার মধ্যেকার শূন্যস্থান এবং শিলার মোট আয়তনের অনুপাতকে শিলার সছিদ্রতা বলে। সছিদ্রতা বেশি হলে শিলার জলধারণ ক্ষমতা বাড়ে। নেক্সট, সৃষ্টি ও বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শিলাকে কয় ভাগে ভাগ করা যায়? 3 ভাগে, আগ্নেয় শিলা, পাললিক শিলা আর রূপান্তরিত শিলা। এবার দেখো বলছে আগ্নেয় শিলা কাকে বলে? ভূ অভ্যন্তরের বিভিন্ন ধাতব পদার্থ যেমন সিলিকন, লোহা, নিকেল, ম্যাগনেসিয়াম প্রভৃতি উত্তপ্ত গলিত অবস্থায় ম্যাগমা রূপে থাকে। এই ম্যাগমা ভূ অভ্যন্তরের প্রবল চাপে লাভা রূপে ভূপৃষ্ঠে উঠে এসে বা ভূ অভ্যন্তরে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বেঁধে যে কঠিন শিলার সৃষ্টি হয় তাকে আগ্নেয় শিলা বলে। এই শিলা শক্ত, ভারী, ঘনত্ব খুব বেশি হয়। এবার দেখো বলছে আগ্নেয় শিলার শ্রেণী বিভাগ করো। এটা একটা ব্রড কোশ্চেন। তো দেখো আমি কোশ্চেনটা এইভাবে তোমরা লিখবে, আমি শুধু পয়েন্টগুলো করে দিয়েছি, তোমরা উত্তরটা নিজেরা করে নেবে। বইয়েই আছে সংজ্ঞা টঙ্গা, ওইগুলো সমস্ত দেওয়া রয়েছে, তোমরা পড়ে মুখস্থ করে উত্তরটা রেডি করবে। তো প্রথমে দেখো সংজ্ঞা দেবে যে আগ্নেয়শিলা কাকে বলে, তারপরে লিখবে উৎপত্তি অনুসারে আগ্নেয়শিলা দুই রকম, যথা নিঃসারী আগ্নেয়শিলা আর উদ্বেদী আগ্নেয়শিলা। নিঃসারী আগ্নেয়শিলা সম্পর্কে লিখবে, উদাহরণ দেবে, উদ্বেদী আগ্নেয়শিলা সম্পর্কে লিখে উদাহরণ দেবে। দেওয়ার পর লিখবে উদ্বেদী আগ্নেয়শিলা বা দুই রকম, যথা উপপাতালি শিলা আর পাতালি শিলা, এই দুটো সংজ্ঞা দিয়ে উদাহরণ দেবে। ঠিক আছে, তাহলে এইভাবে তোমরা উত্তরটা রেডি করবে। নেক্সট দেখো কোন কোন খনিজে কেলাসের গঠন ভালোভাবে দেখা যায়? কোয়ার্টজ, টোপ্যাজ, ক্যালসাইট আর হিরে। নাম্বার 10 দেখো পাললিক শিলা কাকে বলে লিখে নেবে। এই প্রশ্ন কটা তোমরা নিজেরা উত্তর করে নেবে। পাললিক শিলার বৈশিষ্ট্য লেখো, আগ্নেয় শিলার বৈশিষ্ট্য লেখো, জীবাশ্ম বলতে কি বোঝো, পাললিক শিলার অপরিহার্যতা সম্পর্কে লেখো,
পলির উৎপত্তি অনুসারে পাললিক শিলা শ্রেণীবিভাগ করো। যান্ত্রিক উপায়ে গঠিত পাললিক শিলা কয় প্রকার ও কী কী? তাহলে এই 17টা প্রশ্ন আমি তোমাদেরকে এখান থেকে লিখে দিলাম। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। শেষ করার আগে বলে রাখি, আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে। তো আজকের মতন এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।